দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট কিন্তু বসে সপ্তাহে 2 দিন,
এই দেখো গরু দেখো,
সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার 24 জুলাই 2025। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুরের একটু দামের ধারণা দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব আমরা। আর এই যে এই পাশে কিন্তু খুবই সুন্দর সুন্দর বাচ্চা দেখতেছিলাম। এই যে দর্শক, একেবারে কিন্তু অসাধারণ একটা পাকড়া দেখতেছি। রিয়াদ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টা আছে ভাই?
চারটা গরু প্যাকেজ ভাই।
চারটা গরুর প্যাকেজ দিবেন?
জি ভাই জি, চারটা গরু একটা প্যাকেজ দিব ভাই।
আচ্ছা, তা আচ্ছা, দর্শকেরা মাথা নষ্ট করে দিচ্ছে।
দর্শকেরা মাথা নষ্ট করে দিচ্ছে ভাই।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখান তো। আচ্ছা, শুরুতে এক নম্বরে এইটা ভাই, একেবারে চাঁদ কপালে অসাধারণ পাকড়া।
কথা কাজে মিল থাকলে নিতে পারবেন।
এ শাওন ভাই, এটা বয়স কেমন হবে?
এটার বয়স অনলি ভাই 4 মাস ভাই।
4 মাস বয়স আসবে। এটা এক নাম্বার। আচ্ছা, চারটা গরু একটা প্যাকেজ দিবেন? আচ্ছা, এইটা সাইড করে দেন, এটা এক নাম্বার দেখলাম।
এরা ব্যথা পায় না তো, এই জন্য ভিডিও করে।
আচ্ছা আচ্ছা, এটা 2। আচ্ছা দাঁড়ান, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান। আচ্ছা, এইটা 2 নাম্বার। আচ্ছা, এইটা 2 নাম্বার। এটার বয়স কেমন হবে ভাই? এটার বয়স 4-5 মাস করে বয়স আসবে। আচ্ছা, আচ্ছা, এটা 2 নাম্বার দেখলাম, 2। এ রিয়াদ ভাই, এই দুইটা। আচ্ছা, 3 নাম্বার কোনটা দেখবো? দেখান একটু সাইড দেন। এটা হলো 3 নাম্বার, যাতে মানে তো শাহীওয়াল। আচ্ছা, এটা 3 নাম্বার। 4 নাম্বার, এটা হলো 4। এটা 4 নাম্বার। আচ্ছা, এটা 4 নাম্বার।
চামড়া কত লুজ দেখেন ভাই, পায়ের গিরাগুলো কত মোটা।
মোটা লাভি তো ডবল লাভি দেখতেছি।
এই যে মাথা দেখছেন ভাই, মাথা
আচ্ছা রিয়াদ ভাই, এই 4 পিস পার পিস কত করে নেবেন?
অনলি 65 ভাই, অনলি 65।
65। দাম দর করা যাবে না, সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবে।
আছে ভাই, সুযোগ আছে। আরো 500 করে কম দাম, আরো 500।
64,500। আচ্ছা দেন নাম্বার দেন।
01717 50 22 39।
আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে এই সার্ভিস গরু সংগ্রহ করতে পারবে।
নিতে পারবে ভাই চারটা।
যেই সার্ভিস দেখালাম শুরুতে দুইটা পাকড়া আছে, কেউ যদি ওই দুইটা নিতে চায় আলাদা করে।
তারপরে সামনে কিছু চাপের অপশন রাখছি, নিতে পারবে ভাই, কোনো সমস্যা নাই। দর্শকদের চাহিদা অনুযায়ী দিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই। দর্শকরা নিতে পারলাম, দিতে রাজি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ঠিক আছে, তো চলেন দর্শক আমরা এই পাশে একটু চলে যাব। দর্শক আমরা এই যে এই পাশে আরো একটা অসাধারণ গরু দেখতেছি। এটা কত কি চাচ্ছিলেন? দাম কত যাচ্ছিলেন?
আমার দাম 75।
75। কত বলে? কত বলে? চাওয়া দাম 75। আচ্ছা কত কি বলে?
প্রায় 76 ভাঙতে কয়।
ভাঙিবেন না পুরাপুরি 70? আচ্ছা 70,000-এ এইটা বিক্রি করতে চাই। বয়স কেমন হবে? 5-6 মাস? 4 থেকে 5 মাস বয়স আসবে। এটা কত যাচ্ছিলেন? দাম কত?
চাওয়া দাম 65।
65। দাম দেয় কত?
60 ভাঙতে বলে।
60 ভাঙতে বলে। ভাঙা যাবে না?
না, ভাঙা যাবে না।
আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
নাম্বারটা দেন।
01773952960।
আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুটা সংগ্রহ করতে পারবেন। 60,000-এ এইটা বিক্রি হবে। আচ্ছা চলেন আমরা যে এই পাশে চলে যাব। এই পাশে অসাধারণ দেখতেছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ভালো আছেন? কয়টা বিক্রি করছেন? কয়টা গরু বিক্রি করছেন?
গরু গোটা আসছে বেচা আর দুটা আছে।
দুইটা আছে।
গরু থাকে না তো,
আচ্ছা এই দুইটা কত হলে দেওয়া যাবে বলেন তো একটু?
গরু পার্সেন্ট
আচ্ছা এই দুইটা একবারে সীমিত দাম দিয়ে দেন তো,
পানির দামে তো গরু দেয়।
পানির দামে গরু। আচ্ছা কত বলেন? আচ্ছা এইটা একটা আর এইটা একটা, এই দুইটা কত দিবেন বলেন তো?
105 হলে দিয়ে দেবো একদম।
105। দাম দর করা যাবে না? দেন নাম্বার দেন। হ্যাঁ
01928329036।
আচ্ছা ঠিক আছে, রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন 1,05,000-এ এই দুইটা কিন্তু বিক্রি হবে। তো অবশ্যই আপনারা যদি নেওয়ার আগ্রহী থাকে তো অবশ্যই চাচার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই সংগ্রহ করতে পারবেন আপনারা এই দুইটি বাছুর। দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। ঠিক আছে। আচ্ছা, আমরা এই পাশে একটা পাকড়া দেখতেছিলাম, এই পাকড়াটা কত ভাই?
ভাই চাওয়া দাম 56।
56 ভাই। রং বেরঙের গরু দেখেন কত সুন্দর পাকড়া। ভাই কত দাম দেয় ভাই?
ভাই 48 50 দাম দেয়,
48, 49। আচ্ছা কত কি 50?
হ্যাঁ
50 টাকা। আচ্ছা এটা 50,000-এ এইটা দিতে চাই। আচ্ছা এটা 50। আরে এইটা কত দেওয়া যাবে ভাই?
ভাই এটা চাওয়া দাম 48, 43 হলে দেওয়া যাবে।
হ্যাঁ 43,000। আচ্ছা এটা 43 হলে এটাও দেওয়া যাবে।
টাকা দিয়ে 500 1000-এর জন্য মনে করেন যে
এটা এটা
ভাই অনলাইনের গরু ভাই, অনলাইন
ভাইয়া কত কত?
ভাই 56 চাও ভাই, 56.5।
56। আর বেচলে কত ভাইয়া?
বেচলে দাম করছে এই অল্পর জন্য আটকা আছে ভাই।
ও, এইটা বলা যাবে না, প্রকাশ করা যাবে না
না ভাই না, সামান্যর জন্য আটকা আছে,
সামান্য জন্য। আপনি কি দাম বলছেন?
করা যাবে না।
হ্যাঁ কত বলছিলেন? 50 ভাঙতে বলছে।
তাহলে যান, বাদ দেন, ওটা বাদ দেন।
আচ্ছা আমরা দেখি কি ঘাস খাওয়াবেন শুধু? কত কত বলেন তো, কত বেচা যাবে এটা? এটা কত বেচা যাবে ভাই?
ভাই এটা একদম 53।
53, একদম 53,000। যে রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা, দেখলেন শুনলেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।